হচ্ছে, আমরা সে সকল স্থান বয়কট করবো, তাহলে তারা ঠিক হয়ে যাবে। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো, লড়াই করে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সকলেই পরিচিত মুখ, বিশিষ্ট ব্যবসায়ী, ঐতিহাসিক লাঠিবাসী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলহাজ আব্দুস সালাম, জনাব আলহাজ আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আপনারা যে ঐতিহাসিক সমাবেশ করলেন সংক্ষিপ্ত সময়ের মধ্যে, এই জন্য আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আজকে ইহুদি রাষ্ট্র যেভাবে আমাদের সন্তানদের উপর বোমাবর্ষণ করছে, তাদের বোমার আঘাতে তারা আকাশের দিকে উড়ে যাচ্ছে। এই অত্যাচার, এই নিপীড়ন, এই নির্যাতনের বিরুদ্ধে আজ আমরা যেভাবে জেগে উঠেছি, তেমনি ভাবে যদি আজকে সারা বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলো এক হয়ে যদি একটা করে বিমান ওই ইসরায়েলের বিরুদ্ধে পাঠাতো, তাহলে ওদেরকেও মাটির সাথে মিশিয়ে দিতে পারত। কিন্তু আজকে মুসলমানদের মধ্যে এই ঐক্য আজ গড়ে তুলতে হবে, মুসলমানদের মধ্যে এই দৃঢ় চেতনা ফিরিয়ে আনতে হবে যে আমরা মুসলমান, আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ এবং আমরা শান্তিপ্রিয়। এই বোধ, এই চেতনা যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলে টান কেন, তারপরে বাবার ক্ষমতা নাই একটি মুসলমানের গায়ে হাত দেয়। তার কারণেই আমি মনে করি যে আজকে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা মুসলিম সমাজের মধ্যে ঐক্য গড়ে তোলা এবং সেই ঐক্য দিয়ে এই এই বেঈমানদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এবং আমি আজ আশ্চর্য হয়ে গেছি যে আমাদের নাটোরের ব্যবসায়িকরা দোকানপাট বন্ধ করে দিয়ে আজকের এই সমাবেশে যোগ দিয়েছে, যেটা অনেক হরতালের সময়ও ব্যবসায়ীরা দোকান বন্ধ করে না, কিন্তু আজকে এই দোকানপাট বন্ধ করে এখানে উপস্থিত হয়ে ব্যবসায়িকরা তাদের ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে। আমি সেই ব্যবসায়িকদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আপনারা যারা ইসলামের পথে মানুষকে দাওয়াত দেন, কাজ করেন, তাদেরকে বলবো যে আপনারা এইভাবে সারা নাটোরকে জাগ্রত না, সারা বাংলাদেশকে জাগ্রত করার দায়িত্ব নেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী তৌহিদি জনতা, বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম নাটোর জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা খবির উদ্দিন, মাওলানা খবির উদ্দিন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। সতেরো বছর বয়সে মোহাম্মদ বিন কাসেম একটা চিঠির বিনিময়ে ভারতবর্ষ বিজয় করেছিল। আজকে লক্ষ লক্ষ মুসলিম মা বোনদের আর্তনাদ আজকে আমাদের দেহে আঘাত করছে না। তাই যদি হতো তাহলে এই বাংলার জমিন থেকে নয়, সারা পৃথিবীর জমিন থেকে প্রত্যেকটি মুসলিম ইসরায়েলের দিকে তাদের চক্ষু লাল করে তাকাইত। একমাত্র চিঠির বিনিময়ে যদি মোহাম্মদ বিন কাসেম সতেরো বছর বয়সে সিন্ধু বিজয় করতে পারে, আজকে লক্ষ কোটি কোটি মুসলিম আজকে তারা ঘুমিয়ে আছে। তাদের ঘুমের কারণে আজকে মুসলমানদের প্রিয় শত্রু ইহুদিবাদ আজকে মুসলিমদের উপরে নির্যাতন করছে। তাই আমি মুসলিম ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ঘুম থেকে জাগ্রত হন, ঘুম থেকে জাগ্রত হন। আমাদের চোখের পানি, আমাদের দোয়া, আমাদের প্রচেষ্টা, প্রথম প্রচেষ্টা হলো ইসরায়েলের প্রত্যেকটা পণ্য এবং ভারতের প্রত্যেকটা পণ্য আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে আর ভারতের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন মর্দ মুজাহিদ আল্লামা মুজিবুর রহমান হাটহাজারী। আল্লামা মুজিবুর রহমান হাটহাজারী। নারে তাকবীর, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। গাজার আহ্বানে আজ শুধু আমরা নয়, সারা পৃথিবীর মুসলমান রাজপথে নেমে এসেছে। মক্কার কাফেররা যুদ্ধ বিরতি ভঙ্গ করেছে, পরিণামে আল্লাহ রসুল মক্কা বিজয় করেছে। যারা ইহুদিরা যুদ্ধ বিরতি চুক্তি ভঙ্গ করেছে, আমাদের বিশ্বাস ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। গাজার আহ্বানে আজ যেভাবে আমরা রাজপথে নেমে এসেছি, আগামীকাল যদি ডাক আসে সারা পৃথিবী থেকে আমরা ফিলিস্তিন অভিমুখে মার্চ করতে প্রস্তুত আছি। আমরা অস্ত্র হাতে তুলে নিয়ে বাংলাদেশ থেকে ফিলিস্তিন অভিমুখে মার্চ করতে রাজি আছি ইনশাআল্লাহ। এই পথে যদি আমাদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, বিবিকে বিধবা করতে হয়, সন্তানকে এতিম করতে হয়, আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আপাতত আমাদের সংগ্রাম ইসরায়েলি পণ্য বন্ধ করা এবং বর্জন করা, আল্লাহ পাক এটাই করার তৌফিক দান করেন। আমিন।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রাসূল সেনা।
Action, action,
Direct action,
মুসলমানদের অ্যাকশন,
direct action,
ইসরায়েলের বিরুদ্ধে,
direct action,
ইন্ডিয়ার বিরুদ্ধে,
direct action,
নেতানিয়াহুর বিরুদ্ধে।
direct action.
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসতেছেন নাটোরের কৃতি সন্তান হযরত মাওলানা মাসুদুর রহমান সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিস সিনিয়র সহসভাপতি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা একত্রিত হয়েছি ইসরায়েলের বর্বর হামলা এবং আক্রমণের বিরুদ্ধে অসহায় গাজাবাসীদের পক্ষে, ঠিক না ব্যাঠি? আমি আপনাদের সামনে স্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েল এবং ইসরায়েলের মদতদাতা যারা রয়েছেন তারা সন্ত্রাসবাদ শুধু নয়, শুধু সন্ত্রাসী নয়, এরা হলো আন্তর্জাতিক সন্ত্রাসী, ঠিক না ব্যাঠি?
এই আন্তর্জাতিক সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মোকাবেলা করতে হবে, ঠিক না বেঠে? সংগ্রামী তৌহিদ সংগ্রামী তৌহিদি জনতা, সারা বিশ্বে অনেক মানবতা সংগঠন রয়েছে। আজকে শুধুমাত্র সামান্য মানবতার লঙ্ঘন হচ্ছে না, যুগে যুগে মানবতার লঙ্ঘন হচ্ছে। আমার মুসলমান ভাইদের রক্তক্ষরণ করা হচ্ছে, ঠিক না বেঠে? এই জন্য আজকে এই সমাবেশ থেকে সংক্ষিপ্ত মেসেজ দিতে চাই, এই সন্ত্রাসীদেরকে, এই আন্তর্জাতিক ইহুদিবাদ সন্ত্রাসীদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে বিচার করতে হবে, ঠিক না বেঠে? এবং এই বিচারের কার্যকর আমরা এক্ষুনি দেখতে চাই, নইলে যে আগুন ধরবে সারা বিশ্বব্যাপী, আপনারা বঙ্গোপসাগরের পানি নিয়ে এই আগুন নিভাতে পারবেন না, ঠিক না?
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন নাটোর জেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব বাবুল চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উলামায়ে ইকরাম, বিভিন্ন ইসলামিক সংগঠন নেতৃবৃন্দ, ছাত্র বৈষম্য নেতৃবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, উপস্থিত তৌহিদি জনতা, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সারা বিশ্বের মুসলমানদের যে কোরআন প্রতিযোগিতা হয়, সেই কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে কোন দেশ? আমার দেশের সন্তান, এদেশের ছোট্ট একটি দেশ, এদেশের সন্তানের আজকে সারা বিশ্বের কোরআন প্রতিযোগিতায় তারা প্রথম স্থান অধিকার করে। কারণ বাংলাদেশের মানুষের ইসলাম অনেক বেশি মজবুত। আজকে সারা বিশ্বের দুইশোর উপরে, দুইশো কোটির উপরে মুসলিম আজকে গাজাতে প্লেন দিয়ে আমার যে মা বোনদের উপরে প্লেন থেকে হামলা করা হচ্ছে, আজকে আমাদের সন্তানেরা আকাশে বাতাসে তাদের লাশ উঠছে। সারা বিশ্বের মুসলমান আজকে একটি কাতারে দাঁড়িয়েছে। আমরা ওই পাশ্চাত্যকে বলতে চাই, এই সকল ইহুদিবাদের কাছে তেল বিক্রি বন্ধ করে দিন। এদেশের মানুষের কাছে আমার একটি আহ্বান, আজকে আমাদের সন্তান, আমাদের মা ভাইদের উপরে যে হামলা করা হচ্ছে, এই বোমার টাকা আসে কোথায় থেকে? আপনার আমার টাকা থেকে। সারা বিশ্বে এই ইসরায়েল তাদের পণ্য তাদের এজেন্ট দিয়ে বিক্রয় করে যে মুনাফা লাভ করে, এই মুনাফার টাকা দিয়ে অস্ত্র কিনে আমার ভাইদের উপরে তারা হামলা করে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কি একটি প্রতিজ্ঞা করতে পারি না? অনেক ইসলামী আলোচনায় থেকে বারবার আহ্বান করা হয়, ইসলামী তারা বলে থাকে যে ইসরায়েলি পণ্য, আমেরিকার পণ্য আমরা আর ব্যবহার করব না। কিন্তু আমরা মার্কেটে গিয়ে দেখতে পাই সেই পণ্যগুলো এখনো পুরোদমে বিক্রি হচ্ছে। আজকে আমরা একসাথে হাত তুলে প্রতিজ্ঞা করি, আমরা এবং আমাদের পরিবার আমরা আর কোনোদিন ইসরায়েলি পণ্য ব্যবহার করব না, করব না, করব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, এ পর্যায়ে নাটোরের কৃতি সন্তান হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত নাটোর জেলা সাধারণ সম্পাদক হযরতুল আল্লাম হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ। সম্মানিত নাটোরবাসী, আপনারা দীর্ঘ যাবৎ দীর্ঘক্ষণ রোদ্রে দাঁড়িয়ে আছেন, আমি কোনো বক্তব্য দিব না। আমি আপনাদের কৃতজ্ঞতা জানানোর জন্য শুধু ফোনটা হাতে নিয়েছি। বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদেরকে দেখেন, আমরা আমরা ডাক দিলে আপনারা রাস্তায় আসেন, আমরা আমাদের বুকটা হৃদয়টা ভরে যায়। আজকে আমরা একটি মস্তকবিহীন লাশ শিশুর জন্য এসেছি। আমরা শত শত মায়ের ইজ্জতের রক্ষার জন্য রাজপথে এসেছি। আমরা আমাদের শহীদ ভাইদের জন্য রাজপথে এসেছি। আমরা রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। ফিলিস্তিনের একটি নগরকে মাত্র দুই দিনের মধ্যে, তিন চার দিনের মধ্যে সেটিকে একটি মরুভূমিতে রূপান্তরিত করার প্রতিবাদ নিয়ে এসেছি। আগামীতে যদি এরকম ডাক আসে, এরকম ডাক আসে ওলামায়ে কেরামের পক্ষ থেকে, যে কোনো সংগঠনের পক্ষ থেকে, মানবতার পক্ষে, মানবতার মুক্তির লক্ষ্যে যদি কোনো ডাক আসে, নাটোরবাসী সেটাকেও সেটাকেও নিজেদের সর্বস্ব ত্যাগ করে হলেও, সবকিছুর বিনিময়ে হলেও আবারও রাজপথে নেমে আসবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ বক্তা হিসেবে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির নাটোর জেলা শাখার জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা কান্নাহুম বুনয়ানুম মারসুস। নাটোর শহরের প্রাণকেন্দ্রে আয়োজিত ইসরায়েল।